এ বাবা, এ ভাই, এ আমার পর্দার অন্তরালের মা, ও আমার প্রাণের বোন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার রহমতে আলম হাবিবে কিবরিয়া শাফাআত কুবরা নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়া বলেন, ও হাবিব, আপনি দুনিয়ার জমিনের ভিতরে আমার সকল বান্দা বান্দিদেরকে জানা দেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবী তার নিজ কম্পনে প্রকম্পিত হবে। কেমন নিজ কম্পনে প্রকম্পিত হবে গো হাবিব? দুনিয়ার জমিনের ভিতরে যত বড় অট্টালিকা থাকুক না কেন, যত বড় বিল্ডিং থাকুক না কেন, যত বড় পাহাড় থাকুক না কেন, যত বড় পর্বত থাকুক না কেন, যত বড় মিল ফ্যাক্টরি থাকুক না কেন, যত বড় কারখানা থাকুক না কেন, কোনো কিছুই সেদিন কিন্তু টিকবে না। এই কম্পনের সঙ্গে সঙ্গে সব কিছু ধুলার সাথে মিশ্রিত হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এমন সময় হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় ফুৎকার দেওয়ার জন্য সিংগাটারে মুখে নেবেন। জিবরাইল আমিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে যাবেন। চলে গিয়ে আপনার আমার মালিক আল্লাহ, আল্লাহরে ডাক দিয়ে বলবেন, ও আল্লাহ, আমি কি ইসরাফিলকে সিংগায় ফু দিতে বলবো নি? আমার আল্লাহ তখন হুকুম দিয়ে দিবেন। হুকুম দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এইবার ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় ফুৎকার দিয়ে দিবেন। ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবী তার গর্ভ থেকে সকল ভারগুলোকে বের করে দিবেন। বের করে দেওয়ার পরে ওই হাসুরের ময়দানের সকল মানুষগুলো তখন বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, আজ পৃথিবীর কি হলো, কি হলো, পৃথিবী কেন এমন করতেছে? এই কথা বলতে থাকবে আর হাসুরের ময়দানে মানুষগুলো দৌড়াতে থাকবে। এমন সময়ের ভিতরে ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। এমন সময়ের ভিতরে তখন এই পৃথিবী মানুষের সকল খবরগুলো বলা শুরু করবে। কোন খবর বলবে? আল্লাহকে ডাক দিয়া বলবে, ও আল্লাহ, আমি পৃথিবীর বুকে দাঁড়িয়ে আপনার এই নাফরমান বান্দা সলাত কায়েম করে নাই, অর্থ সম্পদ থাকার পরেও যাকাত প্রদান করে নাই, অর্থ সম্পদ থাকার পরেও হজ করে নাই, রমজানুল মুবারকের সিয়াম পালন করে নাই, গরিব অসহায় মানুষকে সাহায্য সহযোগিতা করে নাই, আপনি মালিকের সঙ্গে নাফরমানি করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, ছিনতাই করেছে, রাহাজানি করেছে, জেনা করেছে, ব্যভিচার করেছে। এইভাবে পৃথিবী তখন এই খবরগুলো বলা শুরু করবে। খবর শুনে তখন ওই ময়দানে মাহশারের সকল মানুষগুলো পাগলের ন্যায় দৌড়াতে থাকবে আর দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবে আর বলবে, আল্লাহ, এটা কেমন দিন রে মালিক, আজ পৃথিবী এইভাবে আমাদের বিরুদ্ধে বলতেছে, আমাদের কি উপায় হবে, কি উপায় হবে? এই কথাগুলো বলবে আর মানুষগুলো পাগলের মতো ছোটাছুটি করতে থাকবে। এমন সময়ের ভিতরে তখন মানুষগুলো বলবে, এ পৃথিবী, তুমি কেন এই কথাগুলো এইভাবে বলতেছ? তোমার সাথে তো আমাদের কোনো শত্রুতা নাই, তোমার সাথে আমাদের তো কোনো বিরোধিতা নাই, তাহলে কেন এইভাবে এই কথাগুলো বলতেছ? তখন সঙ্গে সঙ্গে আসমান থেকে আওয়াজ আসবে, বিআন্না রাব্বাকা আওহা লাহা, পৃথিবীর মালিক যিনি, তোমার আমার মালিকও তিনি। আর সেই আল্লাহ তো হুকুম দিয়েছেন, আর সেই আল্লাহ তো আদেশ করেছেন, এই জন্য পৃথিবী এইভাবে কথাগুলো বলতেছে। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। এই কথাগুলো বলবার পরে এমন সময়ের ভিতরে ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিইউরাউ আ'মালাহুম। মানুষগুলো দৌড়াতে দৌড়াতে বিভিন্ন দলে বিভক্ত হয়ে নিজ নিজ দায়িত্বে নিজ নিজ দলের ভিতরে চলে যাবে। কেউ বা চোরের দলে শামিল হবে, কেউ বা ডাকাতের দলে শামিল হবে, কেউ বা জিনাকারের দলে শামিল হবে, কেউ বা ছিনতাইকারীর দলে শামিল হবে, কেউ বা ঘুষখোরের দলে শামিল হবে, কেউ বা সুদখোরের দলে শামিল হবে, কেউ বা অশ্লীল বেহায়া বেলাল্লাপনা সকল কাজের স্বার্থে জড়িত এমন দলের ভিতরে শামিল হয়ে যাবে, কেউ বা আবার ভালো কাজে জড়িত এমন দলের সঙ্গে শামিল হয়ে যাবে। শামিল হয়ে যাওয়ার পরে মানুষগুলো শুধু ওই জায়গাতে ছটফট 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 করতে থাকবে। এমন সময়ের ভিতরে আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ, আপনি আমাদের কি ব্যবস্থা করবেন দয়া করে করেন। এমন সময় আপনার আমার মালিক আল্লাহ ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, বিন্দু থেকে বিন্দু পরিমাণ সৎ কাজ করলেও সেটা তখন দেখাবে। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, বিন্দু থেকে বিন্দু পরিমাণ খারাপ কাজ করলেও ওই জায়গাতে সেটা তখন দেখাবে। দেখানোর পরে মানুষ এমন সময় আফসোস করবে আর বলবে, আল্লাহ, দুনিয়ার জমিনের ভিতরে ছোট্ট থেকে ছোট্ট একটা গুনাহ করেছি, এটাও তো বাদ পড়েনি রে মালিক। ছোট্ট থেকে ছোট্ট একটা নেকা আমল করেছি, এটাও তো এই জায়গার ভিতরে বাদ যায়নি। এখন আমাদের কি উপায় হবে, কি উপায় হবে, এই কথা বলবে আর মানুষগুলো চিল্লাইতে থাকবে। হ্যাঁ মুসলমান, আল্লাহর গোলাম, শুধু কি তাই না, বুখারী এবং মুসলিমের বর্ণনার ভিতরে আসছে, এমন সময়ের ভিতরে সূর্য আপনার আমার মাথার সোয়া হাত অথবা আড়াই হাত উপরে আসবে। আসার পরে একটা দুইটা তিনটা না বারোটা মুখ দিয়ে তাপ দেওয়া শুরু করবে। আর যখন মানুষকে বারোটা মুখ দিয়ে তাপ দেবে, ভাতের উতালের ন্যায় মানুষের মাথার মগজগুলো ছিটকাইয়া পড়বে। এমন সময় মানুষ চিৎকার দিয়ে আল্লাহকে ডাকবে আর হাসরের ময়দানে ছটফট ছটফট করতে থাকবে। কারো বা এই মগজ ছিটকাইয়া পরে কোমর পর্যন্ত পানি হবে, কারো বা বুক পর্যন্ত হবে, কারো বা মুখ পর্যন্ত হবে, কারো বা মাথাটা ডুবে যাবে। মানুষ এমন সময়ের ভিতরে শুধু আফসোস করবে আর বলবে, আল্লাহ আজ আমাদের কি উপায় হবে, কি উপায় হবে, দয়া করে আপনি আমাদেরকে বাঁচান। এই সময়ের ভিতরে মুসলমান আল্লাহর গোলাম আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, এ তামাম দুনিয়ার জমিনের মানুষেরা ভালো করে শোনো, ভালো করে শোনো, আর একটা জবাব তোমরা আমাকে দাও। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। বলো বলো আজকের দিনের রাজত্ব কার? এই সময় সকলেই বলবে, ও আল্লাহ, আজকের রাজত্ব আপনি আল্লাহর। এই কথাগুলো বলবে, বলবার পরে আল্লাহ তখন ডাক দিয়া বলবেন, তাহলে এখন তোমাদের বিচার কার্য শুরু করা হবে। যখন বিচার কার্য শুরু করা হবে, ওই জায়গাতে গিয়েও মানুষ কি করবে? নিজেকে সেভ করার জন্য, বাঁচানোর জন্য সেখানেও গিয়ে বলবে, ও আল্লাহ, দুনিয়ার জমিনের ভিতরে গুনাহের কাজগুলো আমরা করি নাই, আমার মনে হয় কেন যেন ফিরিস্তা এগুলো ভুল করে লিখছে। এমন সময় আল্লাহ সঙ্গে সঙ্গে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, মানুষের নিজের আমল নামার কিতাবখানা, বইখানা, ডায়েরিখানা হাতের ভিতরে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে নিজেই দেখবে যে সে কি করেছে। তখন আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ আমি তো চুরি করি নাই, জেনা করি নাই, ব্যভিচার করি নাই, নামাজ সারি নাই, তাহলে আজ এখানে এই গুনাহগুলো আমার কেন? আল্লাহ তখন ডাক দিয়া বলবেন, এ বান্দা, এ বান্দি, তোমরা দুনিয়ার জমিনের ভিতরে যারে সমর্থন করেছিলে, যার সঙ্গে উঠা বসা চলাফেরা করেছো, তোমাদের নবী আমি আল্লাহর দোস্ত হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো জানিয়ে দিয়েছিল যে মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, দুনিয়াতে যার সাথে যার মুহাব্বত তার সাথে তার হবে কিয়ামত, তার সাথে তার হবে হাশর নাশার। আল মারউ মা মান আহাব্বা, দুনিয়াতে তুমি যার সঙ্গে চলেছো, যার সঙ্গে মোহাব্বত করেছো, তার সঙ্গেই তো তোমার এই জায়গাতেও ওঠা বসা এবং হাসর নাসরের ব্যবস্থা হবে। কেন দুনিয়ার জমিনে ওই কথাগুলো খেয়াল করো নাই? আর আমি আল্লাহ তো দিয়েছিলাম ঘোষণা, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, ইমাম ব্যতীত আমি আল্লাহ কাউরে ডাকবো না, তোমার দলের নেতাকে ছাড়া তো আমি আল্লাহ ডাকবো না। তুমি যেই নেতাকে সমর্থন করেছো তোমার সেই নেতাই গুনাহগুলো করেছে, আর এই গুনাহগুলো থেকে তোমার আমল নামাতেও গুনাহ চলে গিয়েছে। মানুষ সেই সময় আফসোস করে আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ দুনিয়ার জমিনে বুঝতে পারি নাই, ভুল করেছি, গুনাহ করেছি রে মালিক, আর ভুল করব না, আর গুনাহ করব না, দয়া করে মায়া করে আমাদেরকে আর একটু সুযোগ দিন, আমরা আরেকবার দুনিয়াতে যাই, শুধু নেক আমলই করব গো আল্লাহ, দয়া করে এই সুযোগটা দিন। কিন্তু আপনার আমার মালিক আল্লাহ সেই দিন কাউকে সুযোগ দেবে না। আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? হ্যাঁ বাবা, এ ভাই, এই আমার পর্দার অন্তরালের মা ও বোন, এই জন্য দুনিয়ার জমিনের ভিতরে ওই দিনের কথাগুলো ভেবে কোনো গুনাহের কাজে জড়িত হওয়া যাবে না, কোনো অশ্লীল বেহায়া বেলাল্লাপনা কাজের সাথে জড়িত হওয়া যাবে না। কারণ আপনার আমার রহমতে আলম হাবিবে কিবরিয়া শাফাআতে কুবরা নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যারা ছিল দুনিয়াতে, যারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, এই সমস্ত সাহাবায়ে কেরামরাও দুনিয়ার জমিনের ভিতরে গুনাহকে বড় ভয় পেত, অশ্লীল বেহা বেলাল্লাপনা কোনো কাজের সাথে জড়িত হইত না। তারপরেও তারা চোখের পানি ছেড়ে দিয়ে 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 কাঁদত, আর আল্লাহকে ডাক দিয়ে বলতো, আল্লাহ, আপনি দয়া করে মায়া করে আমারে মাফ করিয়া দেন, দয়া করে মায়া করে আপনি আমারে ক্ষমা করে দেন। আপনি যদি আমাদেরকে ওই ময়দানে মাহশারে যেই দিন আপন বলতে কেউ রবে না, সেই দিন যদি আপনি মালিক গুনাহের কারণে জাহান্নামের ভিতরে ঢুকায়া দেন, জাহান্নামের শাস্তি আমরা কেউ সইতে পারবো না। তাই দয়া করে মায়া করে আপনি আমাদেরকে মাফ করে দেন। এইভাবে তারা দোয়া করতো, এইভাবে তারা মালিকের দরবারে ফরিয়াদ করতো, আর তারা বেশি বেশি দান সদকা করতো, নফল সলাত আদায় করতো এবং রাতের গভীরে তাহাজ্জুদের সলাত আদায় করে আল্লাহকে ডাক দিয়া বলতো, আল্লাহ আপনি আমাদের সকল রে মাফ করিয়া দেন। এইভাবে তারা আওয়াজ দিত। এই জন্য ও বাবা ও ভাই, আমাদের কেউ সাহাবায়ে কেরামের মতো গুনাহকে বেশি বেশি করে ভয় পাইতে হবে। আওয়াজ দিয়া বলি ঠিক কিনা? যদি আপনি এবং আমি সাহাবায়ে কেরামের মতো বেশি বেশি করে গুনাহকে ভয় পাই, তাহলে আপনার এবং আমার কি লাভ হবে? এটা আপনার এবং আমার সকলের জানার দরকার আছে না নাই? হ্যাঁ বাবা, এ ভাই কি লাভ হবে? তাফসিরে জালালাইনের লেখক আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি উনি নিজেই লিখেছেন, তাফসিরে জালালাইনের ভিতরে আসছে, দুনিয়ার জমিনের ভিতরে কোনো মানুষ যদি সাহাবায়ে কেরামের এই কথাগুলোকে স্মরণ করে, সাহাবায়ে কেরামের এই কথাগুলোকে ভেবে যে সাহাবায়ে কেরাম গুনাহকে বেশি ভয় পায়, তো আমরাও তাদের মতো ভয় পাই, এই চিন্তা চেতনা অন্তরের ভিতরে লইয়া দুনিয়ার জমিনে যদি জিন্দেগি যাপন করে, যদি গুনাহের কাজ থেকে বিরত থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওই বান্দা বান্দিকে সাহাবায়ে কেরামের সঙ্গে একসাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিবেন। আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ। বাবা, এ ভাই, সাহাবায়ে কেরামেরা অবশ্যই অবশ্যই আল্লাহর জান্নাত পাবে, এতে কোনো সন্দেহ নাই। আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা?
আর এই জন্য কি করতে হবে ও বাবা ও ভাই, সাহাবায়ে কেরামের জিন্দেগির দিকে তাকাতে হবে। কেন তাকাবো? আপনার আমার রহমত আলম হাবিবে কিবরিয়া শাফাআতে কুবরা নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসহাবিকান নুজুম ইক্তিদাইতুম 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 ওয়া ইহতিদাইতুম। তোমরা আমার সাহাবায়ে কেরামকে ইক্তিদা করো, কারণ আমার সাহাবায়ে কেরাম হচ্ছে তারকার ন্যায়। আমার সাহাবায়ে কেরামরা কেমন তারকার ন্যায় যে তারা আমার মালিকের সাথে এত বেশি সম্পর্ক তৈরি করেছে। এই জন্য আমার আল্লাহ তাদের উপরে রাজি এবং খুশি হয়ে কোরআনের আয়াত পর্যন্ত নাজিল করে দিয়েছে। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। হ্যাঁ বাবা, কি নাজিল করেছে? আল্লাহ নিজেই বলেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। তারা যেহেতু আমি আল্লাহকে রাজি করার জন্য গুনাহ থেকে দূরে সরে চলে গেছে, আমি আল্লাহকে যেভাবে ভয় করার প্রয়োজন সেইভাবে তারা ভয় করেছে। আমি আল্লাহর কাছে যেহেতু তারা ক্ষমা চায়, আমি আল্লাহর কাছে যেহেতু তারা মাফ চায়, অতএব আমি আল্লাহ তো এমন আল্লাহ না যে আমি মালিক তাদের উপরে রাজি হব না। আমি আল্লাহর উপরে যেমন তারা রাজি, আমি আল্লাহ সাহাবায়ে কেরামের উপরে হয়ে গেলাম ও নবী তেমন রাজি। আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, দুনিয়ার জমিনের মানুষেরা ভালো করে শোনো, ভালো করে খেয়াল রাখো, দুনিয়ার জমিনের ভিতরে যদি তোমরা সাহাবায়ে কেরামের মতো এই কথাগুলো ভেবে জিন্দেগি যাপন করো, অন্তরের ভিতরে যদি তোমাদের এমন চিন্তা এবং চেতনা থাকে, আমার আল্লাহ রব্বুল আলামিন সাহাবায়ে কেরামের মতো তোমাদের প্রতিও রাজি হয়ে যাবেন। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। হ্যাঁ মুসলমান, এ বাবা, এ ও আমার পর্দার অন্তরালের মা, আল্লাহ যদি আপনার এবং আমার উপরে রাজি হয় তাহলে আপনার এবং আমার কি লাভ, কি লাভ, এটা আপনার আমার সকলের জানার দরকার আছে না নাই? আল্লামা জালালউদ্দিন সৈয়দ রহমাতুল্লাহ আলাইহি বলেন, আপনার আমার কি লাভ হবে দুনিয়ার জমিনের ভিতরে যদি আল্লাহ আপনার এবং আমার জন্য রাজি হয়ে যায়, তাহলে ওই বান্দা ওই বান্দি দুনিয়ার জমিনের ভিতরে যখন চলাফেরা করবে, তার উপরে অনেক মানুষ বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবেই তাকে হামলা, মামলা, মোকদ্দমা ইত্যাদি দিয়ে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত করবার জন্য চেষ্টা প্রচেষ্টা করতে পারে, কিন্তু আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওই বান্দা এবং বান্দিকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে নিজ জিম্মাদারিতে হেফাজত করবেন। আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ। শুধু কি তাই রে বাবা? না না। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আরো বলেন যে আল্লাহ শুধু এটা করেই ক্ষান্ত হবেন না, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওই বান্দা বান্দিকে হেদায়েতের পথে অটল এবং অবিচল রাখবে। দুনিয়ার জমিনের ভিতরে হাজারো চেষ্টা করেও তাও কেউ কেউ কখনো আর তাকে বাঁকা পথের ভিতরে নিয়ে যেতে পারবে না, বিভ্রান্ত করতে পারবে না। অতএব লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এই ব্যাপারে তার কোনো টেনশন করতে হবে না, তার কোনো চিন্তা করতে হবে না। আমার আল্লাহ নিজেই তাকে হেদায়েতের পথে অটল রাখবেন। আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ। হ্যাঁ বাবা, এ ভাই, এই হেদায়েতের জন্যই তো সাহাবায়ে কেরাম এত কষ্ট করেছেন, রসুলের সঙ্গে থেকে জেহাদের ময়দানে জীবন দিয়েছেন। এই হেদায়েত পাবার জন্যই সাহাবায়ে কেরাম জীবনের সব কিছুকে আল্লাহর ওয়াস্তে বিলীন করে দিয়েছেন। আপনি এবং আমিও যেন ওই সাহাবায়ে কেরামের মতো হেদায়েত পাওয়ার জন্য হলেও আল্লাহকে যেভাবে ভয় পাওয়া দরকার সেভাবে ভয় পাই। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করেন। সকলেই বলি আমিন। আর একবার জোরে বলি আমিন। হেদায়েতের পথ দাও হো গো রব্বানা, তুমি সারা হেদায়েত কেহ যে দেবে না। হেদায়েতের পথ দাও ও গো রব্বানা, তুমি সারা হেদায়েত কেহ যে দেবে না। তুমি যদি আমারে পথভ্রষ্ট করে দাও, তাহলে কে আছে হেদায়েত দেবার? তাহলে কে আছে সঠিক পথ দেখাবার? নাই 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 কেহ নাই। তোমার সাথে কারো হয় না তুলনা, তোমার সাথে কারো হয় না তুলনা। হেদায়াত দিয়ে দাও ও গো রব্বানা, পথ ভ্রষ্ট তুমি আমাকে করিও না। সকলেই বলি আমিন।